দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মন সুন্দর হয় কেবল তাকে ভাগ্য করেই পাওয়া যায়। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আগলে ধরে জীবনের শেষ পর্যন্ত সুখে দুঃখে পাশে থাকে তাকে সান্ত্বনা দেওয়ার নামই হলো সম্পর্ক। কারো সাথে কথা বললে ভালো লাগে, আর কারো সাথে কথা বললে শান্তি লাগে। যার সাথে কথা বললে শান্তি লাগে সে মানুষটি স্পেশাল হয়। গাছের জীবন লতাপাতা আর মাছের জীবন পানি, ছেলেদের জীবন টাকা পয়সা, মেয়েদের জীবন স্বামী। কথাটা তেতো হলেও সত্য। চেহারা সৌন্দর্য আর টাকা পয়সার জোর না থাকলে কোনো দিনও কেউ তাকে সহ্য করতে পারে না। কথাটা কিন্তু একেবারে বাস্তব। নিজের পরিবর্তনের পদক্ষেপ সবসময় গোপন রাখুক, কারণ তোমার কেউ ভালো চাও কিংবা না চাও, খারাপ চাওয়ার মানুষের কিন্তু অভাব নেই। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদেরকে সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। বরং সবাই সব সময় কিছু না কিছু কাউকে পরীক্ষা দেয়। কেউ পরীক্ষায় পাশ করে, আবার কেউ ধৈর্য ধরে। যেমন শূন্য নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্যই হবে, ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে আপনার কোনোদিনও হবে না। এটাই কিন্তু সত্যি। ধৈর্য এমন একটা গাছ যার সারা গায়ে কাটা, কিন্তু ফল অতি সুস্বাদু এবং মিষ্টি হয়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে উন্নতি হবে। মানুষ অনেক সময় অবহেলা থেকে শিখিয়ে দেয়, অবহেলার জ্ঞান শক্তি বৃদ্ধি হয়। অবহেলার মানুষের ঘুমন্ত মস্তিষ্ক জাগ্রত করে দেয়। কাউকে যত কাছ থেকে চেনা যাক না কেন, মন খুলে সব কথা বলবেন না। মনে রেখো, এই যুগের বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। সত্য এবং সৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। হারানোর যন্ত্রণাটাকে কেবল সেই বুঝে যে প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে। আমরা এই বর্তমান যুগে প্রেম, ভালোবাসা, মানুষকে মানুষ ভালো লাগা, ভালোবাসা, যখন একটা মানুষ কাছ থেকে হারিয়ে যায় তখন মানুষটার জীবনে ক্ষত বিক্ষত হয়ে যায়। তখন সান্ত্বনা দেওয়ার মতো আমরা কোনো ভাষা খুঁজে পাই না। কিন্তু সান্ত্বনা তো দেওয়ার দূরেই থাক, আমরা কাটা গায়ে লবণ ছিটা মারতে খুব ভালোবাসি। আমরা আমরা যে বাঙালি, তাই না?
ছেলেদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই জীবনটা শেষ হয়ে যায়। যাকে অবহেলা করেছো সে তো একদিন এমনিতেই চলে যাবে, কিন্তু লক্ষ্য রেখো, যার জন্য তুমি তাকে অবহেলা করেছো সে যেন আবার তোমাকে ছেড়ে না যায়। বেশিরভাগ সম্পর্ক দুটি এ কারণেই নষ্ট হয়ে যায়, এক হলো ইগো, অপরটি হলো সন্দেহ। ধৈর্য মানে শুধু ধৈর্য ধরে বসে থাকা নয়, অপেক্ষা নয়। ধৈর্য মানে ভবিষ্যৎকে দেখতে পাওয়া। একটা কথা কি জানো, একটা সম্পর্ক যদি সন্দেহ ঢুকে যায়, ওই সম্পর্ক এক সময় আর জোড়া লাগে না। কারণ কি জানো, মানুষ ভালোবাসা উচিত এমনই যে তাকে অন্তর থেকে বিশ্বাস করা। এমন কোনো বিশ্বাস করা যাবে না যার ভিতরে সন্দেহ থাকবে। আর যাকে তুমি ভালোবাসবে তাকে তুমি নিয়ে চিরদিন থাকতে চাবে। মানুষকে ইগনোর করাটা কতটা যে খারাপ, এটা কিন্তু যে করে, যে কষ্ট পায় সেই বোঝে। ভালোবাসা দুপাশ থেকেই হয়, কেউ ভালোবাসে আর কেউ টাইম পাস করে। কেউ ভালোবেসে সারা জীবনের ঘর বাঁধার স্বপ্ন দেখে, আর কেউ সময় কাটানোর জন্য কথা বলে। তবে মানুষ থেকে মানুষের সাবধান থাকতে হবে। কেউ ভালোবাসে, কেউ ভালোবাসার নামে অভিনয় করে, সে থেকে আমরা সাবধান থাকব। যাকে ভালোবাসবো তাকে যেন জীবন সঙ্গিনী করতে পারি। এ পর্যন্তই ভিডিওটা, ভালো থাকবেন সবাই।